বর্তমান বাংলাদেশ সরকার মুসলমানদের উপর যে জুলুম অত্যাচার করছে তার বিরুদ্ধে মুসলমানরা হরতাল গাড়ি ভাঙছ বলেন পেট্রোল বোমা বলেন মেরে সেগুলো প্রতিবাদ করছে এই প্রতিবাদ সাহেবের মুখ শুনলাম যে এটা জায়েজ যদি জায়েজ না হয় তাহলে বর্তমান মুসলমানদের জন্য এই জালেম সরকারের প্রতিবাদ স্বরূপ আমাদের কি করণীয় বিসমিল্লাহ রহমান রহিম আমাদের কোনো ভাই প্রশ্ন করেছেন যে আমরা আলোচনা থেকে মোটামুটি জানতে পারলাম যে প্রতিবাদের নামে যে গণতান্ত্রিক পদ্ধতিতে রাস্তাঘাটে নেমে ভাঙচুর করা অথবা এই রকমের মারামারি করা লড়াই করা বিক্ষোভ করা ইত্যাদি এসব করা যায় নাই এগুলিতে ক্ষতি রয়েছে মুসলিম জাতির তাহলে আমাদের জালেম শাসকের সম্পর্কে করণীয় কি। আমাদের মূল সমস্যা হচ্ছে গণতান্ত্রিক পদ্ধতি এটা শুরু থেকে শেষ পর্যন্ত শব্দেই বর্জনীয় গণতান্ত্রিক পদ্ধতিতে যখন যাবেন তখন আপনাকে অনুমতি দিচ্ছে গণতন্ত্র মানে আল্লার অলি আর শয়তানের আলি ওল অলি সমান ভোটের মূল্য আল্লার অলি আর শয়তানের অলির সমান একজন মুসলিম কাফের উভয়ে সমান মুসলিমদের মধ্যে সবচেয়ে বড় আলেমের দিন যদি বাংলাদেশের নেন আর সবচেয়ে বড় নেক লোক নেন আর একবার সবচেয়ে খারাপ অসৎ নাস্তিক নেন দুটোরই মূল্য হচ্ছে গণতন্ত্রের সমান যেটা সমর্থনই করে না ইসলাম তো এইখান থেকে শুরু হচ্ছে গলতটা আর তারপরে বাক স্বাধীনতার নামে আর তার রাজনৈতিক স্বাধীনতার নামে আপনার বিরোধী দল থাকবে অপোজিশন পার্টি থাকবে এটাও ইসলাম সমর্থন করে না খালিফ আর সাথে সবাইকে থাকতে হবে কিন্তু খিলাফ হতো নাই ওই গণতন্ত্র নিয়ে তখন ওদের ওদের ধার করা গণতন্ত্র যখন আবার হামলি তখন ওদেরই ধার করা অপোজিশন পার্টি এটাও ইসলাম বিরোধী এই এইরকমই গণতন্ত্র বলছে যে যারা রোলিং পার্টি যারা ক্ষমতায় থাকবে তাদের বিরুদ্ধে রাস্তাঘাটে নেমে বিক্ষোভ আর মিছিল এসব করার অধিকার আছে ইসলাম সমর্থন করে না তো কোনোটাই নেই সবগুলি বাতিল সেই জন্য এই পুরো শুরু থেকে শেষ পর্যন্ত সবটাকে বর্জন করতে হবে সবটাকে বর্জন করতে হবে যখন এই নীতিটাই হচ্ছে গের ইসলামী জাহেলি নীতি গণতন্ত্র সুতরাং এর শুরু থেকে শেষ পর্যন্ত এ টু জেড সবটাই বর্জন করা ফরজ মুসলিমের জন্য কোনোটাই থাকা যাবে না ইসলামের নামেও থাকা যাবে না আর অন ইসলামিক পেট পূজার নামে যে সব দল পয়দা হয়েছে সেগুলি তো থাকা যাবে না তো কথা হচ্ছে যে আমাদেরকে ফিরতে হবে ওই রাস্তায় যেই রাস্তার মাধ্যমে রসুল উল্লাহ ইসলাম করেছেন এমা মালিক বলছেন লাইয়াস লোহা আফির ও মা ইল্লা বেমাসা লোহা বি এই উম্মতের শেষ যুগের লোকেদের শেষ যুগের লোকেদের সমস্যার সমাধান হবে না একমাত্র সেই পথেই হবে যেই পথে এই উন্মতের প্রথম যুগের লোকদের সমস্যার সমাধান হয়েছে অর্থাৎ রসুরুল্লাহামের সাহাবাই কেরামদের তাবেইনদের তাবা তাবেইনদের স্বর্ণযুগে যেমন ভাবে সলেশন ছিল সমাধান ছিল সমস্যার সেইভাবেই সমাধানটা হইতে হবে রাজনৈতিক সমাধান হোক আর অর্থনৈতিক সমাধান হোক আর সামাজিক সমাধান হোক আর পারিবারিক সমাধান হোক সুতরাং রাজনীতি তো আপনাকে ফিরে যেতে হবে রসুর উল্লাহামের রাজনীতির দিকে সাহবা রাজনীতির দিকে আর গণতন্ত্রের রাজনীতি আর তারপরে তখন তার কিছু নেব কিছু নেব না আরে যখন গণতন্ত্র নিয়েছেন তখন ওর তখন মিছিল মিটিংও নেবেন আপনি আর বিক্ষোভও নেবেন আর তখন ভাঙচুর করার অনুমতি দিচ্ছে আবার পিটা পিটিরও অনুমতি দিচ্ছে ভাঙচুরও করছে আবার প্রশাসন পক্ষ থেকে পিটা দিচ্ছে এগুলি কোথায় ইসলামে আছে কোনোটাই নেই কোনোটাই ইসলামে নেই সুতরাং এগুলি পুরোপুরি বর্জনীয় এসব কোনোটাই জায়েজ নাই আপনি আপনার ব্যক্তি জীবন থেকে শুরু করেন আপনার কাজ নিজের চরকায় তেল দিন বুঝা গেছে প্রবাদ আপনি নিজেকে খাটি মুসলিম তৈরি করুন মাথা থেকে পা পর্যন্ত পাঁচ অক্ট নামাজে কোনো ত্রুটি নেই তৌহিদে কোনো ত্রুটি নেই সামান্যতম বড় শির্ক ছোট শির্ক নেই কোনো বিদাত নেই গুমরাহি নেই নাস্তিকতা নেই হ্যাঁ আপনার মধ্যে নেই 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 ধর্ম নিরপেক্ষতা কোন আপনার মধ্যে তোমার মিলাদ নেই শয় হালুয়া রুটি নেই সবগুলি বর্জন করেন এসব বর্জন করার পরে ফারাইজগুলি আদায় করেন হারাম নাজাজ থেকে বাঁচেন সন্নত মুস্তাহ আদায় করেন ইত্যাদি ইত্যাদি সব করে আপনি আপনার ব্যক্তি জীবনে মুসলিম হন তারপরে আপনার পরিবারে পরিবারকে মুসলিম বানান আপনার স্ত্রী আপনার ছেলে মেয়ে আপনার বউ আর রয়েছে ইত্যাদি পুরো ইসলাম ওখানে পালন করেন আপনি একটা আমি স্টেট আপনার বাড়িতে তৈরি করেন আপনার বাড়িতে যেমন একটা দেশ আর ওই দেশে আপনি আপনার বাড়িতে আপনি নেতা আপনি হচ্ছেন ওখানকার রাষ্ট্রপতি আপনার স্ত্রী আপনার অধীন আছে আপনার ছেলে মেয়েরা যে সবাই ইসলাম পালন করে ইসলামিক পরিবার তো দুটো ক্ষেত্র হলো ব্যক্তি জীবন হয়ে গেল ইসলামিক পারিবারিক ইসলামিক ইসলামিক পরিবার আর তারপরে আপনার অর্থনীতি আপনি যে রোজগারটা করছেন একটা পয়সা হারাম ঢুকায় না আর যেখানে ব্যয় করছেন একটা পয়সা হারামের জায়গায় খরচ করিয়েন না একটা পয়সার অপচয় করিয়েন না কিছু পয়সা যদি আপনি বাঁচাতে পারেন আপনার সংসার চালিয়ে তাহলে আল্লাহর রাস্তায় আল্লাহর দিনের সেবাই নিয়োজিত করেন হ্যাঁ দান খায়রাতের মাধ্যমে দারিদ্র মোচনের মাধ্যমে দাওয়াইলা আল্লাহর মাধ্যমে কোরআন সন্ন্যার প্রচারের মাধ্যমে ইসলামের কথা প্রচার প্রসারের মাধ্যমে এতে খরচ করেন আপনি এতে আপনি কামিয়াব হবেন তাহলে এতে আপনার অর্থনীতিটা ভালো হলো এক পয়সা আরাম খান না আর একটা পয়সা আরামে খরচ করেন না অর্থনীতি ঠিক হয়ে গেল সুদ নেই ঘুষ নেই বেমানি নেই কারো টাকা মারা নাই আত্মসাত নেই ইত্যাদি নেই হালাল রিজিক আপনি খাচ্ছেন কটা ক্ষেত্র ঠিক হলো তিনটা হইলো সমাজ সমাজ ঠিক করতে হবে এখন আপনি আলহামদুলিল্লাহ আপনার পরিবার ঠিক করতে আপনার সমাজ আপনার সমাজে আপনার বংশ রয়েছে আপনার শ্বশুর বংশ রয়েছে আপনার মায়ের বংশ রয়েছে তিনটা বংশ ঠিক করেন আপনার গ্রামে দাওয়াত দেন আপনাকে ওই নিজের গ্রাম থেকে দু চারশো পাঁচশো কিলোমিটার দূরে চলে যেতে হবে আর ইসলামের কোনো জ্ঞান রাখেন না এই তরীকে আবার অবলম্বন করেন না সবাই করলে আপনাকে সেটা করতে হবে না আপনি আপনার কু আনফুসাকুম ও আহলি কুম নারা নিজেকে এবং নিজের পরিবার পরিজন আপনার আত্মীয় স্বজন ওয়ানুদের আশি রাত আকরাবিন তার সাথে আরো লাগিয়ে নেন আল্লাহ নিজেকে এবং পরিবারের কথা একাতে বলছেন আর এক আয়তে বলছেন তোমার নিকট আত্মীয়দেরকে সতর্ক সাবধান করো নিকট আত্মীয়রা গ্রামে আছে অথবা আপনার এলাকায় আছে আপনার অঞ্চলে আছে তাদের মধ্যে দাওয়ার কাজ করে ইসলাম প্রচারের কাজ করেন এদের মধ্যে কত রকমের যে শির কত রকমের যে বিদাত কত রকমের যে গুমরাহি অধিকাংশ সব বেনামাজি এদেরকে ঠিক করেন চারটা ক্ষেত্র যদি ঠিক করে নেন ব্যক্তি জীবন পারিবারিক জীবন হ্যাঁ অর্থনৈতিক জীবন আর সামাজিক জীবন চারটা ঠিক করে নেন তো পাঁচ নম্বরটা আল্লাহ নিয়ামত স্বরূপ দেবেন আল্লাহ বোসেন ওয়াদাল্লাহুল্লাহজিন আমান মিনকুম আমিলু সলেত আল্লার ওয়াদা রয়েছে। মমিনদের সাথে আর সৎকর্মশীলদের সাথে লায়েস্তা খেলে ফান্নাহমফিল আর খেলাফত নেতৃত্ব কেড়ে নিতে হবে না রাস্তাঘাটে বিক্ষোভ করা লাগবে না হ্যাঁ আর মিছিল মিটিং করা লাগবে না ভাঙচুর করা লাগবে না তাদেরকে আল্লাহ খেলাফত দেবেন ইস্তেখলাফ যারা আরবি ভাষার গ্রাম আর নাহু সার বুঝেন তাদেরকে বলছি বিশেষ করে যে ইস্তেখলাফ মানে খেলাফত দেবেন আল্লাহ খেলাফত নিতে হবে এই কথা বলা হয়নি করে খেলাফত দিয়ে দেবেন কামাস্তাফিম যেমন দাউদকে দিয়েছেন যেমন সুলাইমানকে দিয়েছেন যেমন মোহাম্মদ রসুল্লাহকে দিয়েছেন সাল্লা সাল্লাম যেমন দিয়েছেন আবু বাকরকে দিয়েছেন ওমরকে দিয়েছেন ওসমানকে দিয়েছেন আলীকে দিয়েছেন হাসানকে দিয়েছেন উমারিন আব্দুল আজিজকে দিয়েছেন ইত্যাদি ইত্যাদি খেলাফত দেবেন কিন্তু শেষখানে কন্ডিশন বলা হয়েছে একটা ইয়াবুদুনানি লায়ুষে কোন বিষয় আমি সংক্ষেপ করে দিলাম ওখানে নিরাপত্তা দেবেন শক্তিশালী করবেন এসব কথা বলা হয়েছে তারপর আল্লাহ বলছেন ইয়ে আবদ শর্ত কিন্তু একটা আছে আমার এবাদত করা লাগবে আর আমার সাথে শিরিক করলে চলবে না লায়ুষে কোন বিষয় ইয়া কবর মাজার থেকে যাবে দরগা থেকে যাবে দুর্গা থেকে যাবে হ্যাঁ পীর মুরিদির ব্যবসা থেকে যাবে আর পায়ে গেছে পড়ে থাকবে এগুলো থেকে যাবে আর বোঝা গেছে আগুন নিচে জ্বলছে আর ওর উপর চাপা দিয়ে কিছু বিছিয়ে দিয়ে তার উপর আপনি আমাদের পায়ের তলায় মাটির তলে আগুন একটু নিচে আগুন আছে কিন্তু কিছু একটু আগুনের উপরে কিছু দিয়ে আর তারপর আমাদের চেয়ার রেখে দেওয়া হয়েছে এইরকম হচ্ছে অবস্থা আজকালকার এইরকম করলে তো কাজ হবে না এই এই ইসলামিক নেতৃত্ব টেকবে না আল্লাহ রাবুল আলামিন যেন আমাদেরকে সার্বিক জীবনে ইসলামের বাস্তবায়নের তৌফিক দান করেন আর তার সাথে সাথে একটু দুয়ার কথা দোয়া করেন আল্লাহ আমাদেরকে নেক শাসক দান করো আল্লাহ অসৎ শাসককে দূর করে দাও যারা শাসন ক্ষমতা রয়েছে তাদেরকে হেদায়াত দান করো এই দোয়াগুলি করতে অসুবিধা আছে আরে উচ্চ স্বরেও করতে পারবে এখনো করতে পারবে হ্যাঁ আল্লাহ আমাদের শাসকগুলিকে নেক বানিয়ে দাও শাসকদের যারা পরামর্শদাতা রয়েছে ডানে বামে রয়েছে তাদেরকে ভালো করে দাও তাদেরকে হেদায়ত করো তাদের হেদায়ত নসিব করো তারা হেদায়ত হয়ে গেলে দেশ ঠিক হয়ে যাবে একদিন মধ্যে দেশ ঠিক হয়ে যাবে সারা দেশের আলেম ঠিক হয়ে গেলেও দেশ ঠিক করা সম্ভব নয় হয়তো কারণ আলেমের কাছে পাওয়ার নেই বক্তব্য আছে সেতু হ্যাঁ কোরআন হাদিস আছে কোরআন আছে সুলতান নেই শারাক হাসনে বলেছেন যে কোরআনের সাথে সুলতান লাগবে তো সুলতানটা তো আসতে হবে তরিকা আসে তরিকাটা সুর উল্লাসের তরিকা হইতে হবে আবার ওই গণতন্ত্রের তরিকা হইতে হবে না আল্লাহ রবুল আলমের যেন আমাদের বুঝা কফিকার